আরব আমিরাতের দুবাই, চীন, পাকিস্তান ও আফগানিস্তানের পর এবার মারাত্মক প্রাকৃতিক বিপর্যয়ের কবলে পড়েছে ফুটবলের স্বর্গখ্যাত Brazil. দেশটির দক্ষিণাঞ্চলের রাজ্য রিও গ্র্যান্ডে দো সুলেতে দেখা দিয়েছে ৮০ বছরের মধ্যে সবচেয়ে ভয়াবহ বন্যা। ভূমিধস ও বন্যায় এরই মধ্যে নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৫৬ জনে। এখন পর্যন্ত নিখোঁজ ৭৪ জন বলে জানিয়েছে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম। উরুগুয়ে ও আর্জেন্টিনার সীমান্তবর্তী রাজ্য রিও গ্র্যান্ডে দো সুলের অন্তত ৪৯৭টি শহর ইতোমধ্যে বন্যার পানিতে তলিয়ে গেছে। বন্যার কারণে রাজ্যটির বিভিন্ন এলাকার সড়ক ও অসংখ্য সেতু ধসে পড়েছে। প্রবল ঝড়ে একটি জলবিদ্যুৎ কেন্দ্র ক্ষতিগ্রস্ত হয়েছে। বেন্টো গনকালভস শহরের একটি শহররক্ষা বাঁধের আংশিক ধসে পড়েছে। এছাড়া রিও গ্র্যান্ডে দো সুলের রাজধানী পোর্তো আলেগ্রেতে কুয়াইবা হ্রদের পাড় ভেঙে গেছে। ফলে রাজ্যটিতে এখন পর্যন্ত বাস্তুচ্যুত হয়েছেন ৬৯ হাজারেরও বেশি মানুষ। প্রবল বন্যার কারণে পোর্তো আলেগ্রের আন্তর্জাতিক বিমানবন্দর অনির্দিষ্টকালের জন্য সমস্ত ফ্লাইট স্থগিত করায় রাজ্যটিতে আকাশপথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। এই অবস্থায় রাজ্যের গভর্নর এডুয়ার্ডো লেইট সাংবাদিকদের জানিয়েছেন, গত কয়েকদিনের প্রবল ঝড়, বন্যা ও ভূমিধসের কারণে রিও গ্র্যান্ডে দো সুলের যে পরিমাণ ক্ষতি হয়েছে তা পুনরুদ্ধার করতে মার্শাল প্ল্যান করতে হবে। বন্যা কবলিত অঞ্চলগুলো পরিদর্শন করেছেন Brazil এর president Luiz Inacio Lula da Silva. তিনি সরাসরি উদ্ধার অভিযান দেখেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে Brazil এর প্রেসিডেন্ট বলেছেন, কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারের সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগ রাখছে। উদ্ধারকর্মীরা প্রাণপণ চেষ্টায় উদ্ধার কাজ চালিয়ে যাচ্ছেন। Brazil এর আবহাওয়া অফিস জানিয়েছে, রিও গ্রান্ডে দো সুলে রাজ্যের বৃষ্টিপাত ক্রমশ কমছে। এই সপ্তাহের শেষে বৃষ্টিপাত আরও কমে আসবে বলে ধারণা করা হচ্ছে।